চিরন্তন সেই সত্যটা আরও একবার সত্য প্রমাণিত হলো। সেই সত্যটা হচ্ছে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। সেই সত্যটা হচ্ছে চকচক করলেই সোনা হয় না। সেই সত্যটা হচ্ছে বেশি বেশি তারকা ফুটবলার থাকলেই শিরোপা জেতা যায় না। বড়জোর দু একটা ম্যাচ জেতা যায় বা বড়জোর কিছু ম্যাচ জেতা যায়, বড়জোর দর্শকদের আনন্দ দেওয়া যায়, হয়তো বিশাল ব্যবধানে জেতা যায়, বিশাল ব্যবধানে কোনো ম্যাচ জেতা যায়, অনেক গোল করা যায়, কিন্তু শিরোপা জেতা যায় না। সেটার আরও একটা অনন্য দৃষ্টান্ত এবার পিএসজি দেখিয়ে দিল। এটা সেই পিএসজি যে পিএসজিতে Lionel Messi, Neymar junior, Kylian এমবাপ্পের মতো ফুটবলাররা একসঙ্গে খেলেছিলেন। এটা সেই পিএসজি যে পিএসজিতে ডিফেন্সে থিয়াগো সিলভা, সার্জিও রামোসদের মতো ফুটবলাররা ছিলেন। এটা সেই পিএসজি যে পিএসজি তারকায় ভরপুর ছিল, কিন্তু সেই তারকায় ভরপুর পিএসজি যখন বারবার ব্যর্থ হচ্ছিল তখন এই তারকাদের সরিয়ে ফেলে সেখানে নতুন করে সমস্ত কিছু সাজানো হলো, যেখানে আসলে কোনো তারকা নাই। এই যে পিএসজি যে দলটা বর্তমানে খেলছে সেখানে কিন্তু কোনো তারকা নাই, কিন্তু সবাই তারকা। বড় মাপের কোনো তারকা নাই যাকে কেন্দ্র করে সমস্ত কিছু সাজানো হচ্ছে, এমন কোনো তারকা নাই যত ফোকাস আছে তার দিকে, এরকম কোনো তারকা নাই, কিন্তু সবাই একটা একটা লেভেলে রয়েছে, এক লেভেলের ফুটবলটা সবাই খেলছে এবং সেই এক লেভেলের ফুটবলটা খেলার কারণে আজকে পিএসজি চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন এবং তাদের তারা তাদের ইতিহাসে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতলো। এবং সেটা অরিজিনাল ফুটবল, মানে একটা ফুটবল বলতে যা বোঝায়, একটা ফুটবল দল বলতে যা বোঝায়, সেই ফুটবল দল হিসাবে কিন্তু তারা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাটা জিতেছে। যদি Lionel Messi, Neymar junior, Kylian এমবাপ্পেরা যখন ছিল তখন যদি তারা জিততো তাহলে হতো যে তারকাদের মানে তারকা ফুটবল ফুটবলারদের কারণে তারা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছে, তখন কিন্তু এই জিনিসটা হতো। কিন্তু এখন কিন্তু সেটা হয় নাই। ফুটবলের যে চিরাচরিত নিয়ম, ফুটবলের যে চিরাচরিত বিশ্লেষণ বলেন বা তা ফুটবলের যে সংজ্ঞা বলেন, সেই সংজ্ঞায় কিন্তু এবার পিএসজি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাটা জিতেছে। তারা চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন। একবার চিন্তা করেন এই মুহূর্তে নাসের আল খেলাইফির কি অবস্থা, বা পিএসজির যে কাতারের যে ধনকুবের মালিক তাদের কি অবস্থা, এই মুহূর্তে তারা কি ভাবছে? তারা হয়তো ভাবছে না যে এই কাজটা যদি আগে করতাম তাহলে হয়তো আমরা আরো আগেই এই চ্যাম্পিয়ন্স লিগের স্বাদ পেতে পারতাম।